শুধু একটা কথা বলতে চাই আপনাদের কাছে রিকোয়েস্ট করে, উন্নয়নের রূপকার, মাটি ও মানুষের নেতা, যিনি মানুষের জন্য কাজ করেন। আজকে এই যে ফুটবল টুর্নামেন্টটা হচ্ছে, এই কাজের লোককে আপনারা যদি আরো কাজে আগামীতে কাজে লাগান, তাহলে ইনশাআল্লাহ আপনাদের চতুর্দিকে উন্নয়নের ধারাবাহিকতা বজায় থাকবে। তাই বলে আমি বলতে এইটাই আপনাদের কাছে বলতে চাচ্ছি যে আপনারা এই কাজের লোককে, কাজের লোকটাকে কাজে লাগিয়ে আপনাদের সব কিছু ইনশাআল্লাহ সুন্দর হবে। এই জন্য আমি সবাইকে উনার উনার সাথী দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। আর আমাদের দেশের রত্ন ব্যারিস্টার মাহবুবউদ্দিন সাহেব, খোকন সাহেব, উনাকে দেশ চায়, উনাকে দেশের মানুষ চায়। উনাকে তো আর আমার চাওয়া পাওয়া যদি আমি কিছু বলি তো ওইটা একটু ছোট্ট হয়ে যাবে। উনাকে এই দেশ চায়, আগামীতে উনাকে আমরা বিশেষ একটা পদে দেখতে চাই, আইনমন্ত্রী হিসেবে দেখতে চাই ইনশাআল্লাহ। আর উনি যদি উনি যদি উনার দাওয়াত রইল, আগামীতে যদি উনি ব্রিটেনে যান ইনশাআল্লাহ আমার বাসায় উনার দাওয়াত রইল। কিন্তু গতবার উনি গিয়েছিলেন, আমি অনেক জায়গায় একটা জায়গায় ছিলাম, আমি এবং রবিন, আমরা তাড়াহুড়া করে উনি চলে যাচ্ছেন, তাড়াহুড়া করে উনাকে গিয়ে বিদায়টা দিছি। এ নিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার বন্ধুটা যেন আগামীতে আপনাদের কাজে কাজী হয়ে দাঁড়াতে পারে।
আগে ফুটবল প্লেয়ার ছিলাম, আমি পুরা পুরান ঢাকার ছেলে এবং আমি খুব গর্বিত আজকে খোকন সাহেবের জন্য আমি এত বড় একটা স্টেজে আপনাদের সামনে কথা বলার সুযোগ পাই। আমাদের সাথে ব্যারিস্টার সাহেব আছেন, উনি আমারও খুব ক্লোজ, আমার বড় ভাই এবং আমার বন্ধু। এখানে আছে আমার আমার সহপাঠী, আমার প্লেয়ার কাইসার হামিদ। এখানে আর যারা সবাই আছেন, আমার যারা পুরানো বন্ধু বান্ধব আছে, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা এই বিনোদনের জন্য খোকন সাহেবকে ভবিষ্যতে আমাদের আবারও লিডার বানাইতে হবে, এই জন্য আপনাদের সবাইকে আমার আপনাদের বিভিন্ন ব্যাপারে, খেলাধুলার ব্যাপারে সহায়তা করব আমরা।
একসাথে আমরা সেই আশি দশকে যুব দলে খেলেছি। আপনারা জানেন যে আশি এবং নব্বই দশক একটা ফুটবলের স্বর্ণযুগ ছিল।
এই নব্বই দশকের শেষ পর্যন্ত ফুটবলটা খুব পপুলার ছিল, কিন্তু গত ধরতে গেলে এই ষোলো সতেরো বছরে ফুটবলকে একদম কবর দেওয়া হয়ে গেছে। এখন এখন ফুটবল প্লেয়ার ন্যাশনাল টিমে কারা খেলে দুইজন ছাড়া আমি নিজেও চিনি না। অথচ আগে ফুটবল প্লেয়ারদের মোহামেডান আবাহনীতে কারা খেলতো, রহমতগঞ্জে কারা খেলতো, ব্রাদার্সে কারা খেলতো, এইসব নাম মানুষের মুখস্থ ছিল। অথচ এখন ন্যাশনাল টিমে কারা খেলে এটা কেউ দেখলে চিনবে না, রাস্তা দিয়ে হেঁটে যায়। আফসোস লাগে ফুটবলের জন্য। এখন নতুনভাবে ফেডারেশন ঢেলে সাজানো হয়েছে, তাবিদ আউয়াল সাহেব এসেছে এবং এই যে এলাকায় যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ফুটবলের, এইখানে এই যে উপচে পড়া দর্শক, এইটি দেখে বোঝা যায় যে বাংলাদেশের মানুষ কতটা ফুটবলকে ভালোবাসে এবং বাংলাদেশের মানুষের প্রিয় খেলা ফুটবল। এই ফুটবল আমাদের জাগিয়ে তুলতে হবে। এখন নতুন উদ্যমে ফুটবলকে শুরু করতে হবে এবং আমি অভিনন্দন জানাই, আমি ধন্যবাদ জানাই যে এখানে সুন্দর একটি আয়োজন করা হয়েছে। এখান থেকে তরুণদের, তরুণ ফুটবলাররা উঠে আসুক, দেশ ও জাতির মুখ উজ্জ্বল করুক, সেটা আমি চাবো। আর আমি এখানে যদি আমাকে অথবা আরও ন্যাশনাল প্লেয়ারদের যদি এখানে একটা একাডেমি করেন, যদি এখানে যারা ছোটো ছোটো ছেলেরা আছে, কারণ এখান থেকে ট্যালেন্ট হান্টিং না করলে কিন্তু ফুটবলটা জেগে উঠবে না। এই ট্যালেন্ট হান্টিংয়ের মাধ্যমেই যদি আপনারা বয়সভিত্তিক যদি ফুটবল করেন, তাহলে যদি আমার আশা লাগে, যদি সহযোগিতা করা লাগে, অবশ্যই আমি আপনাদেরকে সহযোগিতা করব। এবং আমরা আসবো এখানে। আমি অনুরোধ জানাচ্ছি খোকন ভাই সহ যারা আছেন, যে এখানে একটা একাডেমি করেন, যেখানে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। একটা ফুটবল একাডেমি করার মাধ্যমেই কিন্তু খেলোয়াড়রা উঠে আসে। আপনারা এইটুকু জানেন যে এই যে টপ কোচ প্লেয়াররা যারা খেলছে, খেলে এই বিশ্ব বিশ্বকাপে মেসি থেকে শুরু করে যারা টপ প্লেয়াররা আছে, তাদের ইতিহাসগুলি যদি দেখেন, তারা কিন্তু পিকটা বসে আট থেকে দশ বছর বা বারো বছরের মধ্যেই কিন্তু তারা বড় হয়ে কিন্তু ট্রেনিং নিয়ে কিন্তু তারা হঠাৎ করে ন্যাশনাল টিমে ঢুকে নাই। এই ছোটো থাকতেই তারা কিন্তু ঢুকে। এই জন্য আমাদের সেই under eight, under ten, under twelve এর উপরে সবচেয়ে বেশি জোর দিতে হবে। তা আমি বেশি দীর্ঘায়িত করবো না, খেলা শুরু হয়ে গেছে, আমরা সবাই খেলার দিকে একটু ফোকাস করি। এবং যারা আমাকে দাওয়াত করে এসে এনেছেন আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুটবল আবার জেগে উঠুক, বাংলাদেশে আবার সেই আগের মতো ফুটবল আবার ঘরে ঘরে আমরা সবাই এখানে আমরা দেখেছি যেসব আগে যেসব মোহামেডান আবাহনী খেলা হতো, এইসব এলাকায় আসলে যেসব পতাকাগুলি উঠতো, কত মানে পথ পথ করে উঠতো মোহামেডান আবাহনী খেলা, সেই সব দিনের কথা কিন্তু আমাদের এখনো মনে আছে। অনেক পুরোনো মানুষের সাথে আমার দেখা হয়েছে, অনেক মোহামেডান সমর্থক, আবাহনী সমর্থক যারা আছেন এখানে, তারা এইসব ফুটবলকে জাগিয়ে রাখতো। তো সে আগের মতো ফুটবলটা জেগে উঠুক, সেই শুভকামনা করি। আমার।